ইউনূস সাহেবের বদলি চাই, বদলি চাই, বদলি চাই। ইউনূসের বদলি চাই, বদলি চাই, বদলি চাই।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ঘাটে অবৈধ বালু ও মাটি উত্তোলন করে বিক্রি ও চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শুক্রবার সকালে গোয়ালন্দ উপজেলাবাসীর আয়োজনে গোয়ালন্দ বাস স্ট্যান্ড এলাকায় ওই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। সকাল 11টা থেকে বেলা 12টা পর্যন্ত চলা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে উপজেলা বিএনপির সহসভাপতি আয়ুব আলী খান, পৌর বিএনপির সভাপতি আবুল কাশেম মণ্ডল, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন, স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি কাজী মনিরুজ্জামান মনি, ছাত্রদলের সাধারণ সম্পাদক সবুজ সর্দার প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, একটি চক্র বিএনপির নাম ভাঙিয়ে দৌলতদিয়া ফেরিঘাট এলাকা থেকে অবৈধভাবে বালু ও মাটি উত্তোলন করে বিক্রি করছে, যা এলাকাবাসীর জন্য ভাঙন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। এই কাজে আইনগত ব্যবস্থা না নিয়ে উল্টো সহযোগিতা করছে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদুর রহমান। এছাড়াও এই চক্র দৌলতদিয়া ফেরিঘাট ও যৌনপল্লীতে জুয়ার আসর বসিয়ে চাঁদাবাজিও করছে। আগামী 24 ঘন্টার মধ্যে বালু ও মাটি কাটা বন্ধ ও চাঁদাবাজি বন্ধ না হলে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করার ঘোষণা দেন তারা। পাশাপাশি গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তার বদলির ও দাবি জানান তারা। পরে গোয়ালন্দ বাস স্ট্যান্ড থেকে বের করা হয় একটি বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলটি গোয়ালন্দের বিভিন্ন সড়ক ও বাজার ঘুরে একই স্থানে এসে শেষ হয়।
সাইদুল সর্দার, রুবেল, সাইড ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং ছাত্র দল, যুব দল, সকল অঙ্গ সংগঠনকে সবাইকে জানাই এবং সাধারণ জনগণ যারা আছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্যের আগে আমি একটি কথা বলতে চাই, আমার মনে পড়ে গেছে কথাটা। আমাদের গোয়ালন্দর সাবেক মেয়র শেখ মোহাম্মদ নিজাম, তিনি বলেছিলেন বিএনপি নাকি 12 নাপিতির পার্টি। এই জায়গায় দাঁড়িয়ে বলি, এই নিজামকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এই নিজামের বালু মহল থেকে যারা বালু বিক্রি করে 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজ উপজেলার মাঠে জিয়া ফেডারেশন একটি ক্লাব ছিল, আমাদের তথাকথিত ইউনূস সাহেব গুঁড়িয়ে দিয়েছে। আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, উনি ছাত্রলীগ করেছে না যুবলীগ করেছে ওটা আমার দেখার বিষয় না। জিয়ার ঘর ভাঙা মানে আমাদের গোয়ালন্দ লোককে ভেঙে দেওয়া। আজ এখানে যারা দাঁড়িয়েছে, আমরা সবাই জেল খেটেছি। গোয়ালন্দ পৌর বিএনপি যারা এখানে আছেন, এই জায়গায় যারা দাঁড়িয়ে আছেন, সবাই কিন্তু জেল খেটেছে। আমার বক্তব্য আমি শুরু করছি। আপনারা সবাই জানেন, আমি লম্বা বক্তব্য আমি দেব না, আমি কর্মসূচি ঘোষণা করতে চাই। আপনারা সবাই জানেন, দৌলতদিয়া ঘাট থেকে অবৈধ বালু উত্তোলন, অবৈধভাবে বালু কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না।
আমরা জেলা বিএনপির নেতাদের নির্দেশে আমরা এখানে মানববন্ধন করছি। আসলাম মিয়ার সাহেবের নলেজে আছে। প্রথম কথা হলো, এই বালি যে চলে হাইওয়ে রোডের ক্ষতি হয়, হয় কিনা সাংবাদিক ভাইরা? এই বালির গাড়ি যখন চলে উপরে তিরপল থাকে না, ওই বালি বাতাসে উড়িয়ে গিয়ে আমার ছোট্ট ছোট্ট মা বোনের চোখের মুখে লাগে, বাসের যাত্রীদের মুখে লাগে, এই রোডের ক্ষতি হয়। সেই বালিকে আমরা চলতে দিতে পারি? পারি না। বালি বন্ধ করতে হবে। ওই যে পতিতালয়ের সামনে পোড়া ভিটায় আজকে গাঁজা, মদ, হিরোইন সব বিক্রি করা হয়। একদিন টাইম দিলাম, যদি বন্ধ না হয় আমরা আজকে রাত্রে বসে সিদ্ধান্ত নেব, ইউএনও অফিস আমরা ঘেরাও কর্মসূচি দেব। সারা গোয়ালন্দ উপজেলার মধ্যে যত বালু মহলের ব্যবসা আছে, যারা জমি কেটে খাল খনন করে পুকুর বানাচ্ছে, মাটি বিক্রি করছে, মাটি বিক্রি করছে, তাদেরকে এই মাটির ব্যবসা বন্ধ করতে হবে। আজ আমি একটা কথা বলতে চাই, আমার অনেক বক্তব্য হয়ে গিয়েছে, আজ আপনারা সবাই জানেন পতিতালয় থেকে আজ সুকরি খাটানো হয়, 10,000 20,000 টাকা নিয়ে তাদেরকে ভর্তি করানো হয়, জুয়া খেলা হয়, মদ বিক্রি করা হয়, বিয়ার বিক্রি করা হয়। এই দৌলতদিয়ার মধ্যে থেকে কিছু কিছু লোক অনেক চাঁদাবাজি করেছে, আর চাঁদাবাজি করতে দেওয়া হবে না। একটা কথা না বললেই নয়, ঈদের আগে এবং ঈদের পরে যারা শ্রমিকরা ঘাটে কাজ করেছে 7 লক্ষ টাকা এক পক্ষ করে নিয়েছে, আমি নাম বলবো না। ভবিষ্যতে এই ধরনের পরিবহন থেকে আমরা কারো চাঁদা আদায় করতে দেব না। যদি কেউ করে সেই গাড়ি গোয়ালন্দ বাস স্ট্যান্ড দিয়ে পার হবে না। গোয়ালন্দ বাস স্ট্যান্ডের একটা ঐতিহ্য আছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ, আমাদের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই আমাদের সহযোগিতা করার জন্য। কিন্তু আমার একটা কড়া বক্তব্য আছে, আপনারা সবাই খেয়াল করে শুনবেন। আগামী 7 দিনের মধ্যে এই যে বর্তমান নির্বাহী কর্মকর্তা আছেন, ওনার অনুমতি ছাড়া উপজেলায় একটা গাছের পাতা নড়ার সুযোগ নাই। আছে নাকি? নাই। আগামী 7 দিনের মধ্যে এই ঘুষখোর ইউনোকে বদলি না করলে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। প্রয়োজন হলে আমরা ডিসি সাহেবের কাছে যাব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব, তারেক রহমানের কাছে যাব। এই ছাত্রলীগ করা ইউনো কিছু কিছু নেতাদেরকে মিশিয়ে লুটপাট করে খাচ্ছে। ইউনোর বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। বদলি না হলে আমরা প্রস্তুত আছি। টেন্ডারবাজি, চাঁদাবাজি যারা করছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে আর একটি কথাই বলতে চাই। এই রাজবাড়ী কৃতি সন্তান প্রাণপ্রিয় নেতা, আপসহীন নেতা, বলিষ্ঠ কণ্ঠের স্বর, যার বলিষ্ঠ নেতৃত্বে বর্তমান রাজবাড়ী জেলা বিএনপি সুসংগঠিত করা হচ্ছে। আওয়ামী লীগের আতঙ্ক, রাজপথে কাঁপানো নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম সদস্য, অত্যন্ত জনপ্রিয় নেতা, অতি সুপরিচিত রাজবাড়ী জেলা বিএনপি অন্যতম যুগ্ম আহ্বায়ক, রাজবাড়ী বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সহসভাপতি, ভাবি রাজবাড়ী ১ আসন এমপি, সবাইকে অ্যাডভোকেট আসলাম মিয়ার পক্ষ থেকে, যারা এই রোদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যারা দলমত নির্বিশেষে এসেছেন, তার পক্ষে থেকে অভিনন্দন জানাই। হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, আর বালু চলবে না, জুয়া চলবে না, মাটি কাটা হবে না। যদি কাটা হয় আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। সর্বশেষ এই ইউএনওকে বদলি না করানো পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না।
বিশ্বাস করে তারা বিএনপিকে ওন করে না। এখানে দেখেন আমাদের সম্মানিত নিবেদিত প্রাণ বারবার জেলখানার নেতা কাসেম মন্ডল এখানে আছেন, মধুমোল্লা এখানে আছেন, আমাদের ইউনিয়নের সভাপতি বলে এখানে আছেন, জিলাল এখানে আছেন, যাদেরকে আমরা এই উত্তম বরিষ্ঠ নেতা এখানে আছেন, আপনারা দেখেছেন এরা হলো বিএনপিকে ওন করে। আজকে আইয়ুব আলী খান আজ সবুজ মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে, সবুজ একটু আগে যারা শাহিদ, যারা বিএনপিকে ওন করে, জীবনভর বিএনপি করেছে এবং বিএনপির নির্যাতিত হয়েছে, তারা আজ আপনাদের দ্বারে এসে উপস্থিত হয়েছে। আর তারা বিএনপি করে, বিএনপির এই হত্যাযজ্ঞ, বিএনপিকে যারা হত্যা করতে চায় তাদেরকে এরা প্রতিহত করবে। বন্ধুগণ, আমাদের নেতা কাসেম মন্ডল বলেছে, আজ শুরু হলো বিএনপির ভিতরে দুর্নীতি দমন কমিটি আছে, সেই কমিটির কার্যক্রম আজকে শুরু হলো। যদি এরপর প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, বালিকাটা, মাদক, জুয়া ইত্যাদি ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আমাদের নেতা আগামীতে আরো বড় কর্মসূচি ঘোষণা করবে। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে নির্বাচিত হব, কিন্তু দুই একজনের দ্বারা যদি মাদক, বালু উত্তোলন, চাঁদাবাজি হয়, আমরা কিন্তু এটা মানে নেবো না। আমাদের মেসেজ ক্লিয়ার। সেটা হলো যে এই ছাত্রদলের সভাপতি, কলেজ ছাত্রদলের সভাপতি বক্তব্য দিয়েছে। ছাত্রদল, আমি ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, এখন আমি বিএনপির সাংগঠনিক সম্পাদক। তো এই দুই একজনের জন্য যদি আমাদের বিএনপির ঘাড়ে কোনো দোষ আসে, আমরা কিন্তু এটা মেনে নেবো না, এটা আপনারা মাথায় রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
দেখা যাচ্ছে স্বৈরাচার হাসিনা পলাই যাওয়ার পরে বিভিন্ন জায়গায় মাদক, বালু, জুয়া, সিজার এগুলো অতি দ্রুত বন্ধ করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অতি দ্রুত যদি বন্ধ না করা হয়, আমরা এর পরে অবরোধ, কঠিন অবরোধ কর্মসূচি ঘোষণা করব। এই বলে আমার বক্তব্য।